সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো বন্ধুরা, এদিকটাতে আমাদের এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল থেকে। আর তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আবারও সকাল থেকে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এদিকটা কীরকম যেন হয়ে রয়েছে, নিশ্চুপ একদম চারিদিক। তারপর বন্ধুরা দেখো এদিকে চলে আসলাম হচ্ছে বিছানাটা গোছাতে। তো চলো বিছানাটা এখন গুছিয়ে নিই। তো হচ্ছে মা বলছিল কি আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো এত বেলা করে উঠলি কেন? তো তার জন্যই হচ্ছে মা একটু বকাবকি করছিলো। তো যাই হোক চলো এখন বিছানাটা গুছিয়ে দিই, তারপর হচ্ছে ওদিকে পুজো টুজো করতে হবে। আর আজকের পুজোটা মা বলছিল যে মাই করবে। তো যাই হোক বন্ধুরা, আমার দেখো এদিকে বিছানার কা মানে ঝাড়ার কাজ হয়ে গেছে। বিছানাটা ভালো পাঁচটা থাকতে হবে। কে মায়ের হচ্ছে আম শাঁখা তোলা হয়ে গেছে। আর এখানে দেখো মা এখন দিচ্ছে আলপনা। তো চলো মায়ের বাসন টাসন সবই ধোয়া হয়ে গেছে। আমি তখন স্নানে গেছিলাম। আর তারপর দেখো মা এখানে ওখানে আলপনা দিয়ে দিল। তো চলো মা এখন পুজো করবে।
জল।
তো বন্ধুরা দেখো মায়ের আলপনা দেওয়ার কাজ হয়ে গেছে। আর হচ্ছে তারপরেই মা চলে আসলো এই যে ওপরে পুজো করতে। তো এখন দেখতেই পাচ্ছ মা ওই হচ্ছে আমশোকাটার মধ্যে সিঁদুর লাগিয়ে নিলে একটু, তারপরেই হচ্ছে মা লক্ষ্মীর কাছে ওটা দিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, মা ওইটা অনেক দিন থেকেই পাল্টাবে বলছিল। তো মা তারপরে বলে যে বৃহস্পতিবার আসুক না, তারপরে ওটা পাল্টে দেবো। তো চলো যাই হোক বন্ধুরা, তারপর দেখো এখানে একটু হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম। তো অনেকটাই পরে আসলাম তোমাদের কাছে। তো যাই হোক দেখো মায়ের রান্নাবান্না হয়ে গেছিলো, খাওয়া দাওয়া চলো একটুখানি করে নিই। তো দেখো খাওয়া দাওয়ার পরে তারপর আবার চলে আসলাম এখানে হচ্ছে বাসন ধুতে। তো মা হচ্ছে একটু অন্য কাজে করছিল, তাই আমি হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো বন্ধুরা আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যাও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো তখন তোমরা সুস্থ ভালো থেকো, টাটা।